আসসালামু আলাইকুম, govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার একুশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা মোট ষোলোশোটি বাংলা ব্যাকরণের প্রশ্ন উত্তর এখন থাকছে পঞ্চম পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে যে সূর্যের সমার্থক শব্দ কোনটি? রবি। সূর্যের প্রতিশব্দ নিচের কোনটি? আদিত্য। সূর্যের সমার্থক শব্দ কোনটি? অর্ক। সূর্যের সমার্থক শব্দ কোনটি? অংশমালী। ভানু শব্দের অর্থ কি? সূর্য। সূর্যর সমার্থক শব্দ নয় কোনটি? সুধাকর। বিভা বসু অর্থ কি? সূর্য। নিচের কোন শব্দযুগল সমার্থক? রাত্রিহাস কুঞ্জ। অশ্রু অশ্রু শব্দটির সমার্থক শব্দ কোনটি? নেত্রবাড়ি। নেত্রবাড়ি। অদিতি শব্দের সমার্থক নয় কোনটি? নীর। অহি শব্দের সমার্থক শব্দ কোনটি? সাপ। নিচের কোনটি নদী শব্দের সমার্থক শব্দ নয়? লহরী। লহরী। কোন শব্দটি নদী শব্দের প্রতিশব্দ? তটিনী। সমুদ্রের প্রতিশব্দ কোনটি? জলধি। সমুদ্র শব্দটির প্রতিশব্দ কোনটি? জলধি। পাথার শব্দের প্রতিশব্দ হল সমুদ্র। আলো শব্দটির প্রতিশব্দ নয় কোনটি? তমিস্ত্রী অর্থ অন্ধকার। স্বর্গ এর সমার্থক শব্দ কোনটি? ত্রিদীপ। কোনটি অবিনাশী শব্দের সমার্থক নয়? ক্ষণস্থায়ী। নিচের কোনটি দেবতা শব্দের সমার্থক শব্দ নয়? কায়। আগুনের সমার্থক শব্দ কোনটি? অনল। অগ্নি শব্দের সমার্থক কোনটি? কৃশানু। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? মিহির। অগ্নি শব্দের প্রতিশব্দ কোনটি? হতাশন। যামিনী এর প্রতিশব্দ কোনটি? শবরী। মক্ষিকা শব্দের সমার্থক শব্দ কোনটি? মাছি। মক্ষিকা শব্দের সমার্থক শব্দ কোনটি? মাছি।
জল শব্দের সমার্থক শব্দ উদক। কোন শব্দটি চন্দ্র শব্দের সমার্থক শব্দ নয়? অর্ক। শশাঙ্ক এর সমার্থক শব্দ কোনটি? চাঁদ। চাঁদ এর সমার্থক শব্দ নয় কোনটি? সবিতা। চাঁদ শব্দটির সমার্থক শব্দ নিশাকর। নিশাকর। পর্বত শব্দের প্রতিশব্দ কোনটি? শৈল। নিচের কোনটি পর্বত এর সমার্থক শব্দ নয়? অবনী। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? মেদিনী। অভিরাম শব্দের অর্থ সুন্দর। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? বীচি বা উর্মি। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? জলধি। নিচের কোনটি কুহুক শব্দের সমার্থক শব্দ নয়? বচন। নেত্র শব্দের সমার্থক শব্দ কোনটি? নয়ন। উদক শব্দের সমার্থক শব্দ কোনটি? জল। নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি? তনয়া। নদী শব্দের সমার্থক শব্দ তটনী। গৃহ শব্দের সমার্থক শব্দ কোনটি? বাড়ি। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। চোখের বালি এর সমার্থক শব্দ কোনটি? শত্রু। বাতাস শব্দের সমার্থক কোন সমার্থক কোনটি? গন্ধ বাহ। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাসমিক। অটবি এর সমার্থক শব্দ কোনটি? তরু। অন্ন শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? দ্যুতি। ইচ্ছা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? বিভু। দুটি শব্দের উচ্চারণ এক বা প্রায় এক কিন্তু অর্থ আলাদা, সেগুলোকে কি বলে? শব্দজোড়। ঝিনুক শব্দের সমার্থক শব্দ কোনটি? শক্তি, শুক্তি। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। কোনটি ঘর শব্দের সমার্থক শব্দ নয়? বিপণী। কিরণ এর সমার্থক শব্দ নয় রবি। কোন শব্দটি বন শব্দের সমার্থক নয়? মারুত।
মাতণ্ড শব্দটি সমার্থক শব্দ কোনটি? সূর্য। অবিরাম শব্দের অর্থ সুন্দর। গৃহ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ঘরোয়া। সমার্থক যুগ্ম শব্দ হাসি খুশি। আসমন এর সমার্থক হল প্রক্ষালন। বসুন্ধরা শব্দের সমার্থক শব্দ যুগল বসুমতী অনন্যতা। প্রতিশব্দ নয় উদক। চুলের সমার্থক শব্দ নয় কোনটি? ললিত। নিচের কোনটি চাপরাশি শব্দের সমার্থক নয়? উকিল। অরুণ শব্দের সমার্থক নয় কোনটি? সুন্দর। ইন্দ্রজাল শব্দের সমার্থক শব্দ জোর কোনটি? কুহক মায়া। দামিনী এর প্রতিশব্দ কোনটি? বিদ্যুৎ। কুয়াশা শব্দের প্রতিশব্দ হল কুহেলি। আমি উত্তর উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া পংক্তিটিতে বাতাস শব্দের কয়টি প্রতিশব্দ আছে? তিনটি প্রতিশব্দ আছে। মাঠে ধান ফেলে ফলেছে বাক্যে মাঠে কোন কারক? স্থানাধিকরণ। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ কোনটি? গোয়ালে গরু আছে। কোনটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ? গগনে গর্জে মেঘ ঘন বর্ষা। অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? আগামীকাল বাড়ি যাব। তিলে তৈল হয় এবং তিলে তেল আছে কোন কারকের কোন বিভক্তি? তিলে তৈল হয় অপাদান সপ্তমী, আর তিলে তৈল আছে অধিকরণের সপ্তমী। রোববার থেকে স্কুল বন্ধ, রোববার স্কুল বন্ধ, রোববার থেকে স্কুল বন্ধ অপাদানে পঞ্চমী, আর রোববার স্কুল বন্ধ অধিকরণে শূন্য। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? অপাদান কারক। আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশ কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। আজকে নগদ কালকে ধার, এখানে আজকে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের দ্বিতীয় বিভক্তি। ইট পাথরের দালান, এখানে ইট পাথরে কোন কারকের কোন বিভক্তি? করণে ষষ্ঠী বিভক্তি।
তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, বাক্যে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। সব ঝিনুকে মুক্ত মেলে না, মুক্তা মেলে না, এই বাক্যে ঝিনুক শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী। দেশের জন্য সেবা করো, দেশের কোন কারকের কোন বিভক্তি? সম্প্রদানের ষষ্ঠী। কলসটি কানায় কানায় পূর্ণ, কোন কারকের কোন বিভক্তি? ভাবাধিকরণে সপ্তমী। কান্নায় শোক কমে, বাক্যে কান্নায় কোন কারক? অধিকরণ কারক। এমন ছেলে আর দেখিনি, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। বজলে তোমার বজ্রে তোমার বাঁশি বাজে, কোন কারকের কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। তিনি ব্যাকরণে পণ্ডিত, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।